শুরু করার আগে আপনার যা দরকার: MikroTik router, computer with Ethernet port, Ethernet cable, internet connection from your I S P এবং কনফিগারেশন করার জন্য তিরিশ থেকে ষাট মিনিট সময়। কি কনসেপ্ট, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব: I P address, bridge, D H C P, NAT, firewall. Configure করার পূর্বে ফিজিক্যাল কানেক্টিভিটিটা এই ডায়াগ্রামের মতো হতে হবে। আপনার যদি উইনবক্স ডাউনলোড করা না থাকে তাহলে mikrotik dot com slash download এই লিঙ্কে গিয়ে ডাউনলোড করে নেবেন। নোট, নতুন কনফিগারেশন করার পূর্বে অবশ্যই ব্যাকআপ নিয়ে নেবেন। ওকে, প্রথমেই সিস্টেম থেকে রিসেট কনফিগারেশনে ক্লিক করব। এখানে নো ডিফল্ট কনফিগারেশন এবং নো ফাইল ব্যাকআপ সিলেক্ট করে রিসেট কনফিগারেশনে ক্লিক করব। রিসেট হওয়ার পরে পুনরায় আবার লগ ইন করব। লগ ইন করার জন্য নেইবার্স থেকে ম্যাক অ্যাড্রেস সিলেক্ট করে লগ ইন অপশনে অ্যাডমিন এবং পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক রেখে কানেক্টে ক্লিক করব। দেন চলে যাব সিস্টেম, সিস্টেম থেকে ইউজার। এখানে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমি অ্যাকাউন্টের নাম দিচ্ছি অ্যাডমিনিস্ট্রেটর, গ্রুপ পারমিশন ফুল এবং পাসওয়ার্ড সেট করে দেন ওকে ক্লিক করব। এরপর ডিফল্ট যে অ্যাডমিন অ্যাকাউন্ট আছে সেটি আমি রিমুভ করে দিব। MikroTik থেকে এক্সিট হওয়ার পর পুনরায় আবার লগ ইন করব। এখানে আমি আমার নতুন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। এরপর চলে যাব ইন্টারফেস। ইন্টারফেস থেকে আমরা ওয়ান এবং ল্যান পোর্ট সিলেক্ট করে রিনেম করে নিব। এরপর চলে যাব ব্রিজ। ব্রিজের প্লাস আইকন ক্লিক করব। এখানে নাম দিব ল্যান ব্রিজ, দেন অ্যাপ্লাই এবং ওকে ক্লিক করব। এরপর পোর্টে ক্লিক করে ইন্টারফেস ইথারনেট টু ল্যান, নিচে ব্রিজের ল্যান ব্রিজ সিলেক্ট করে অ্যাপ্লাই দেন ওকে ক্লিক করব। এরপর চলে যাব আইপি দেন অ্যাড্রেস।
অ্যাড্রেসের প্লাস আইকন ক্লিক করে ল্যানের আইপি অ্যাড্রেস বসিয়ে দিব। I P address one nine two dot one six eight dot zero dot one slash twenty four এবং ইন্টারফেসে ল্যান ব্রিজ সিলেক্ট করে অ্যাপ্লাই দেন ওকে ক্লিক করব। এখন ডিএইচসিপি সার্ভার কনফিগারেশন করব। ডিএইচসিপি সার্ভার কনফিগার করার জন্য আইপি দেন ডিএইচসিপি সার্ভার, এখানে ডিএইচসিপি সেটআপ এই অপশনে ক্লিক করব। Server interface LAN bridge, next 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 next. D N S হিসেবে দিব Google D N S eight dot eight dot eight dot eight, then okay press করব। এরপর চলে যাব আইপি, সেখান থেকে ডিএনএস, এখানে গুগল ডিএনএস ব্যবহার করব। দেন অ্যাপ্লাই এবং ওকে ক্লিক করব। এখন আমরা রাউটারের সাথে ইন্টারনেট কানেক্ট করব। কানেক্ট করার জন্য পিপিপি এখানে ক্লিক করব। এখানে প্লাস আইকনের পাশে ডাউন অ্যারো কি আছে, এখানে প্রেস করে পিপিপিওই ক্লায়েন্ট ক্লিক করব। এখানে আইএসপি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিব। আপনারা আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড বসাবেন। এরপর টার্মিনাল থেকে ইন্টারনেট কানেক্টিভিটি চেক করে নিব। Connection successful. ওকে, এবার ম্যাক কানেক্টিভিটি অ্যাক্সেস করার জন্য চলে যাব ইন্টারফেস, দেন ইন্টারফেস লিস্ট। এখানে লিস্ট বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করে নাম দিব ল্যান এবং ইন্টারফেস থেকে ল্যান ব্রিজ সিলেক্ট করে অ্যাপ্লাই দেন ওকে ক্লিক করব। এরপর টুলস থেকে ম্যাক সার্ভার ক্লিক করব। এখানে ম্যাক টেলনেট সার্ভার ক্লিক করে অ্যালাউ ইন্টারফেস লিস্টে ল্যান সিলেক্ট করে অ্যাপ্লাই দেন ওকে প্রেস করব।
এখন আমরা একটি বেসিক ফায়ারওয়াল সেট করব। ফায়ারওয়াল নিয়ে অন্য একটি ভিডিও বানাবো, সেটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ওকে, ফায়ারওয়াল সেট করার জন্য আইপি দেন ফায়ারওয়ালে ক্লিক করব। এখানে চেইন হিসেবে ইনপুট সিলেক্ট করব, ইন ইন্টারফেস ইথারনেট ওয়ান এবং connection state established, related, untracked select করব। এরপর অ্যাকশন থেকে অ্যাকসেপ্ট সিলেক্ট করে ওকে প্রেস করব। ফাইনাল স্টেপ। এরপর চলে যাব আইপি, সেখান থেকে ফায়ারওয়াল, ফায়ারওয়াল থেকে নেটে ক্লিক করব। এখানে চেইন হিসেবে দিব সোর্স নেট, আউট ইন্টারফেস হিসেবে পিপিপিওই আউট সিলেক্ট করব এবং অ্যাকশন থেকে মাস্কুরাইড সিলেক্ট করে অ্যাপ্লাই দেন ওকে ক্লিক করব। Done. If this help, please subscribe to my channel.